নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ এগারোই জুলাই শুক্রবার। আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। সরছে নিম্নচাপ, থাকছে বৃষ্টি। আগামী কয়েক সপ্তাহে ফের দুর্যোগের পূর্বাভাস। গত কয়েকদিনের তুলনায় অনেকটাই আবহাওয়ার উন্নতি হয়েছে, তবে এখনো বৃষ্টি কমার লক্ষণ নেই। আগামী সপ্তাহে বাংলার আকাশে রয়েছে ফের দুর্যোগের মেঘ। আসছি বিস্তারিত খবরে। নিম্নচাপ সরেছে ঝাড়খণ্ডের দিকে, আজ আরও সরবে ছত্তিশগড়ের দিকে। কলকাতা ও তার সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টিপাত ধীরে ধীরে কমতে শুরু করবে, বাড়বে পশ্চিমাঞ্চলের দিকে। তবে বেহাল পরিস্থিতি এই মুহূর্তে দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তরবঙ্গে। আজও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যদিও বা গতকালের তুলনায় আজ বেশ কিছুটা কমতে পারে বলে বলা হয়েছে। তবে দুর্যোগ সাময়িকভাবে কমলেও আগামী সপ্তাহে একাধিক জেলায় রয়েছে ভারী বৃষ্টির সতর্কতা। গত কয়েকদিনের তুলনায় অনেকটাই আবহাওয়া উন্নতি হতে শুরু করেছে দক্ষিণবঙ্গে, তবে এখনো বৃষ্টি কমার লক্ষণ নেই। আগামী সপ্তাহে বাংলার আকাশে রয়েছে ফের দুর্যোগের মেঘ। নিম্নচাপ সরেছে ঝাড়খণ্ডের দিকে। আপাতত দক্ষিণের উপকূলবর্তী এলাকার তুলনায় কম বৃষ্টি হলে পশ্চিমের জেলাতে প্রবল বৃষ্টির আশঙ্কা রয়েছে। এছাড়াও দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। আগামী তেরো তারিখ অর্থাৎ রবিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের সব জেলাতে। আগামী সোমবার অর্থাৎ চোদ্দই জুলাই দক্ষিণবঙ্গের সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। তবে ভারী বৃষ্টি হতে পারে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পুরুলিয়া জেলাতে। এই তিন জেলাতে জারি করা হয়েছে ইতিমধ্যে হলুদ সতর্কতা। পনেরো তারিখ অর্থাৎ মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে নদিয়া, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে। এছাড়াও দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতেও হতে পারে বৃষ্টি, এমনই ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। দেখে নেব উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি কি রয়েছে। গতকাল পর্যন্ত উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টিপাত হয়েছে, যদিও আজ থেকে বৃষ্টি অনেকটা কমতে পারে উত্তরবঙ্গের জেলায় জেলায়। আগামীকাল শনিবারও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বিক্ষিপ্তভাবে চলতে পারে। ওপরের দিকে পাঁচ জেলাতে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী তেরো তারিখ অর্থাৎ রবিবার থেকে ষোলোই জুলাই পর্যন্ত একাধিক জেলায় জারি করা হয়েছে বৃষ্টিপাতের জন্য হলুদ সতর্কতা।
আজ এবং আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। রবিবার ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এবং কালিম্পংয়ে। এছাড়াও উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। তেরো তারিখ অর্থাৎ সোমবার ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে। পনেরো তারিখ অর্থাৎ মঙ্গলবার উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি ও কোচবিহারে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। ষোলো তারিখ অর্থাৎ বুধবার দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি, তার সঙ্গে উত্তর দিনাজপুরেও ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়েছে। আজ এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কাছে থাকা বেল চিহ্নতে হিট করে অল চিহ্নতে, তার সঙ্গে ভিডিওর কোনো অংশে যদি আপনাদের কিছুটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।